হ্যালো প্রিয় ছোট বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ গল্প। গল্পটা একদমই আলাদা। এটা হচ্ছে একটা ছোট হাতিকে নিয়ে, যার নাম হল বাবু। বাবু ছিল ছোট, কিন্তু তার স্বপ্ন ছিল বিশাল। সে চেয়েছিল একদিন সবাইকে খুশি করবে তার ভালো কাজ আর মিষ্টি হাসি দিয়ে। বাবু থাকে এক সুন্দর সবুজ জঙ্গলে। তার অনেক বন্ধু, খরগোশ, কাঠবিড়ালি, বানর আর ছোট্ট পাখিরা। সবাই বাবুকে খুব ভালোবাসত, কারণ সে সবসময় হাসিখুশি থাকত। একদিন বাবু খেলতে খেলতে ভাবল, আমি শুধু খেলেই কাটিয়ে দিচ্ছি, কিন্তু আমি কিছু শিখছি না। আমি একটা কিছু শিখতে চাই। সে দৌড়ে গেল তার দাদু হাতির কাছে। দাদু হাতি ছিল জঙ্গলের সবচেয়ে জ্ঞানী প্রাণী। দাদু বলল, বাবু, যদি তুমি জানতে চাও, তাহলে শেখো কিভাবে ভালো বন্ধু হওয়া যায়, কিভাবে সবার উপকার করতে হয়। বাবু ভাবল, এই তো সহজ, আমি তো সবসময় সবার উপকার করতে চাই। পরদিন বাবু গিয়ে দেখল এক পাখির বাচ্চা গাছ থেকে পড়ে গেছে। সে ছোট্ট সুর দিয়ে বাচ্চাটাকে আবার তার বাসায় তুলে দিল। খরগোশ দৌড়ে এসে বলল, তুমি তো সত্যি ভালো বন্ধু বাবু। সবাই হাততালি দিল। এইভাবে বাবু প্রতিদিন এক একটা ভালো কাজ করত। কখনো কারো খাবার আনত, কখনো কারো জল দিত। একদিন জঙ্গলবাসীরা ঠিক করল, বাবুকেই কি সেরা ছোট বন্ধু পুরস্কার দেবে। বাবু লজ্জা পেয়ে বলল, আমি তো শুধু বন্ধুদের সাহায্য করছিলাম। বন্ধুরা, তোমরা জানো, ঠিক এই রকম ভালো ব্যবহার আর সাহায্য করার মন মানেই হল আসল বুদ্ধিমত্তা। তোমরা কি বাবুর মতো হতে চাও? তাহলে আজ থেকেই ঠিক করো, আমি সবার পাশে থাকব, আমি অন্যকে খুশি রাখব। আর হ্যাঁ, এই গল্প যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল PK Drawing School-কে সাবস্ক্রাইব করে ফেলো। আমরা রোজ তোমাদের জন্য এমন দারুণ দারুণ আঁকাইকি আর মজার গল্প নিয়ে আসি। লাইক দিও, তোমার ছোট ভাই বোনদের সাথেও এই ভিডিওটা শেয়ার করো। আচ্ছা, এবার আসি বাবুর শেষ স্বপ্নের কথা। বাবু চায় সবাই মিলে একদিন একটা বড় ছবি আঁকবে, যেখানে থাকবে হাতি, খরগোশ, বানর আর সব বন্ধু। তুমি কি সেটা আঁকতে চাও? তাহলে তোমার খাতায় এখনই একটা সুন্দর ছবি এঁকে ফেলো বাবুর মতো। আমার চ্যানেল থেকে আর অনেক ভিডিও দেখে তুমি শিখতে পারো কিভাবে সহজে আঁকা যায়। বন্ধুরা, এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও তোমার সবচেয়ে প্রিয় প্রাণী কোনটা, আর কি আঁকতে চাও পরের বার। আমরা সেই অনুযায়ী তোমাদের জন্য নতুন ভিডিও বানাবো। শেষে বাবু বলে, সবাই ভালো থেকো, হাসিখুশি থেকো, আর শিখে যাও আনন্দ নিয়ে। গল্পটা এখানেই শেষ নয়। একদিন সকালে বাবু ঘুম থেকে উঠে দেখল তার প্রিয় খেলনা বলটা নেই। সে পুরো ঘর খুঁজল, কিন্তু কোথাও নেই। তখন দাদু হাতি এসে বলল, বাবু, হয়তো তোমার বলটা জঙ্গলের অন্য কোথাও গড়িয়ে গেছে। তুমি যদি খোঁজ করতে চাও, তবে খুব সাবধানে যেতে হবে।
বাবু বলল, আমি একা যাব না, আমার বন্ধুরা যাবে আমার সাথে। তখন তার সাথে যোগ দিল বানর মিঠু, খরগোশ কুটু আর কাঠবিড়ালি টিকলি। তারা সবাই রওনা দিল বল খুঁজতে, একেবারে জঙ্গলের ভেতরে। তারা হেঁটে হেঁটে এক ঝর্ণার পাশে পৌঁছাল। সেখানে মিঠু বলল, এই জায়গাটা তো খুব সুন্দর। কিন্তু হঠাৎ তারা শুনল একটা কান্নার শব্দ। বাবু বলল, চলো দেখে আসি কে কাঁদছে। গিয়ে দেখে একটা ছোট কচ্ছপ গাছের শিকড়ে আটকে গেছে। বাবু সুর দিয়ে তাকে টেনে বের করল। কচ্ছপ হেসে বলল, তোমরা না এলে আমি কি করতাম? সে বলল, তোমার বলটা আমি গড়িয়ে যেতে দেখেছিলাম, সেটা ওই পাহাড়ের ওপারে গেছে। তারা কচ্ছপকে ধন্যবাদ জানিয়ে আবার পথ ধরল। পাহাড়ের ওপারে উঠে বাবু একটু হাঁপিয়ে গেল। তখন কুটু বলল, চলো একটু বিশ্রাম নিই। বসে বসে তারা গান গাইল, পাতা দিয়ে হাওয়া করল আর জল খেল। তারপর বাবু আবার বলল, না, আমি হার মানব না, আমার বলটা আমি নিয়ে ফিরব। শেষে তারা পৌঁছাল একটা গুহার কাছে। ভিতরে তাকিয়ে দেখে বলটা সেখানে, কিন্তু গুহার সামনে বসে আছে এক বুড়ো বাঘ। সবাই ভয় পেয়ে গেল। তখন বাবু সাহস করে এগিয়ে বলল, স্যার, আপনি কি আমার বলটা ফেরত দেবেন? এটা আমার প্রিয় খেলনা। বুড়ো বাঘ হেসে বলল, আমি তো শুধু বিশ্রাম নিচ্ছিলাম, বলটা তো তোমারই, যাও নিয়ে যাও। সবাই হেসে উঠল। তারা বলটা নিয়ে দৌড়ে ফিরে এল জঙ্গলের পথে। ফিরে এসে সবাই বলল, বাবু তুমি শুধু সাহসী না, খুবই দয়ালু ও বন্ধুবৎসল। আর তখন বাবু বলল, আমি শুধু বল আনিনি, আমি শিখেছি বন্ধু মানে সাহস, ভালোবাসা আর সাহায্যের হাত। বন্ধুরা, গল্পটা কেমন লাগল? তোমরা যদি বাবুর মতো সাহসী আর ভালো বন্ধু হতে চাও, তাহলে কমেন্ট করে লিখো, আমি সাহসী। আর আমার চ্যানেল PK Drawing School-কে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য এমন মজার গল্প আর দারুণ ড্রয়িং রোজ আসবে। ভিডিওটা লাইক করো আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। জঙ্গলে সবাই খুশি বাবুর সাহস দেখে। তখন বানর মিঠু বলল, চলো সবাই মিলে বাবুর জন্য একটা চমক বানাই। খরগোশ কুটু বলল, চমক মানে? কি করব আমরা? তখন দাদু হাতি এসে বলল, আসো আসো, আমরা বাবুকে জঙ্গলের বন্ধু উপাধি দেব। আর করব এক ছোট্ট উৎসব, বন্ধুত্ব দিবস। সবাই শুরু করল প্রস্তুতি। কাঠবিড়ালি টিকলি গাছের পাতা দিয়ে সাজালো মঞ্চ। পাখিরা গান রিহার্সাল করল। বানর বানালো ফলের রস আর খরগোশ বানালো দারুণ পিঠে। সবাই খুব ব্যস্ত, আর বাবু কিছুই জানে না। পরদিন সকালে বাবুকে ডাকা হল এক খোলা মাঠে। বাবু অবাক। গাছভর্তি ফুল, রঙিন ফানুস আর তার প্রিয় বন্ধুরা সবাই অপেক্ষা করছে ওর জন্য। সবাই একসাথে চিৎকার করল, বাবু, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে! বাবুর চোখে পানি চলে এলো। সে বলল, তোমরা আমার জন্য এত কিছু করলে, আমি তো শুধু বন্ধুদের সাহায্য করেছি। তখন দাদু হাতি বলল, ঠিক এই কারণেই তুমি আমাদের আসল বন্ধু।
বন্ধু মানেই হল পাশে থাকা, সাহায্য করা আর ভালোবাসা। বন্ধুরা, তুমিও কি বাবুর মতো বন্ধু হতে চাও? তাহলে আজ থেকেই ঠিক করো, কেউ কষ্টে থাকলে পাশে দাঁড়াবে, কাউকে হাসাবে, কাউকে সাহায্য করবে। এটাই হলো একটা সত্যিকারের বন্ধুর কাজ। এই ভিডিওটি যদি তোমার মনে ছুঁয়ে যায়, তাহলে নিচে কমেন্ট করো, আমি একজন ভালো বন্ধু। আর আমাদের ইউটিউব চ্যানেল PK Drawing School-কে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য রোজ আসবে মজার মজার ছবি আঁকার টিউটোরিয়াল আর গল্প। লাইক করো, শেয়ার করো, যেন আরেকজন ছোট্ট বন্ধু ও শেখে বন্ধুত্বের আসল মানে। আবার দেখা হবে নতুন গল্পে। ভালো থেকো আর বাবুর মতো দয়ালু থেকো।